ঘটনা চতুল এবং ফালজুর পরগনার লোকজন এখানে জমায়েত হয়েছিলেন, তারা লাঠিসোঁটা নিয়ে এবং কানাইঘাট আসার চেষ্টা করেছিলেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর তৎপরতার কারণে তারা সেটা কিন্তু এখানে আসতে পারে না, যার কারণে কানাইঘাট আজকে বড় ধরনের একটা সংঘাত থেকে রক্ষা পায়। এবং সেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গত আজকের ঘটনাটি আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু কয়েক মানে প্রায় দুই তিনশো সদস্য এখানে কিন্তু তারা গতকাল থেকে অবস্থান করেছেন। উনি বলছেন যে
নূর নূর ধর বোধ হয় ওই নয় ওই না ওই না ওই ধরো।
রহমতুল্লাহ বারাকাতু। আমি Ahmed Reaz, বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এই সিলেটবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে কানাইঘাটের কানাইঘাটের পুলিশ প্রশাসন ধন্যবাদ জানাচ্ছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি এই সিলেটের পুলিশ প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, হজরত শাহজালালের পবিত্র মাটিতে যারাই অপরাধ করবে কোনো অপরাধীর রেহাই হবে না, সেটা প্রমাণিত হয়েছে। আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছিলেন যে রায়হানের খুনি কখনো কোনো মতে রেহাই পাবে না। অলিকুলের শিরোমণি অলিকুলের শিরোমণি আল্লামা আব্দুল লতিফ সাহেবের হয়, এই দেশ থেকে আমরা সন্ত্রাস দুর্নীতি আমরা দমন করতে পারবো। ধন্যবাদ জানাচ্ছি সিলেটের পুলিশ প্রশাসনকে, কারণ এসআই আকবর একজন পুলিশের সদস্য থাকা অবস্থায়ও সিলেটের পুলিশ, কানাইঘাটের পুলিশ জনতাকে সাথে নিয়ে আকবরকে গ্রেফতার করেছে। আমরা সেদিন খুশি হব, আমরা সেদিন আনন্দিত হব যেদিন এই আকবরের ফাঁসি হবে। সিলেটবাসী চায় আকবরের ফাঁসি হোক। আকবরের মায়ের কাছ থেকে আমি এসেছি, আকবরের মা কান্না করে বলেছেন, বাবা তুমি যাও, ঘটনা সত্য কিনা। সুদূর বড়লেখা থেকে এসেছি, ঢাকা থেকে এসেছি, ঘটনা সত্য, আকবর গ্রেফতার হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি অত্র এলাকার সচেতন যুব সমাজকে, ধন্যবাদ জানাচ্ছি পুলিশ প্রশাসনকে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, পররাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। এই বাংলার জমিনে, এই বাংলাদেশে কোনো দর্শনকারীর রেহাই হবে না। কোনো হত্যাকাণ্ড করে কোনো মার্ডার কেসের আসামি কখনো ভারতে পালিয়ে যেতে পারবে না। এই সিলেটের আনাচে কানাচে আমরা প্রত্যেকজন জনগণ, আমরা র্যাব হব, আমরা পুলিশ হব, আমরা সেনাবাহিনী হব, আইন রক্ষাকারী বাহিনীকে আমরা সহযোগিতা করব। সবাই ধন্য থাকবেন, ধন্যবাদ থাকবেন। ঘটনাটা সত্য, বড়লেখা থেকে আসলাম, সরাসরি কানাইঘাটে আসলাম। সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই, পররাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানাই। এই কানাইঘাট এলাকার পুলিশ প্রশাসন, সম্মানিত ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ওসি সাহেব এবং যে খাসিয়াপুঞ্জির যুব সমাজ যারা গ্রেফতার করেছে পুলিশের সাথে মিলেমিশে, তাদেরকে ধন্যবাদ জানাই। আইন নিজের হাতে নেবেন না, যত বড়ই অপরাধী হোক। এই কানাইঘাটের যুব সমাজ, কানাইঘাটের জনতা দেখিয়ে দিয়েছেন শান্তিপ্রিয় কানাইঘাটবাসী আইনের প্রতি শ্রদ্ধাশীল। তাই আকবরকে আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। ইনশাআল্লাহ প্রচলিত আইনেই আকবরের বিচার হবে। সবাইকে ধন্যবাদ, সিলেটবাসী ধন্যবাদ। এই শাহজালালের পবিত্র মাটিতে যারা আকবরকে গ্রেফতার করার জন্য আন্দোলন করেছেন, মিছিল করেছেন, ফেসবুকে ভাইরাল করেছেন, সিলেটের ঘরে ঘরে, সিলেটের আকাশে বাতাসে উচ্চারিত হয়েছিল আকবরের রেহাই নাই, রায়হান কবরে, আকবর কেন বাইরে? আজ থেকে আকবর বাইরে নেই, আকবর ভিতরে। একটাই আওয়াজ, আকবরের ফাঁসি চাই।
Thank you ভাই, ধন্যবাদ।
আমরা যে।